আসসালামু আলাইকুম, হ্যালো ফ্রেন্ডস, আবারও চলে আসলাম আজকে Morriom Sharee Ghar। দেখেন একেবারে একেবারে মাথা নষ্ট করে একটা দামে দিব। আগামীকাল শুক্রবার লুটপাট অফার, দেখেন লুটপাট অফার দিব। আগামীকাল সকাল সকাল আমাদের Morriom Sharee Ghar চলে আসবে। দেখেন গর্জিয়াস গর্জিয়াস পার্টি শাড়ি, মানে এইটাই কিন্তু শেষ অফার, এইটাই থাকবে শেষ অফার। আপনারা আগামীকাল শুক্রবার সকাল সকাল আমাদের Morriom Sharee Ghar চলে আসবেন। গর্জিয়াস গর্জিয়াস পার্টি শাড়িগুলো, যে শাড়িগুলো এক একটা দশ হাজার টাকা দাম শাড়ি, আট হাজার, দশ হাজার, বারো হাজার টাকা দামের গর্জিয়াস গর্জিয়াস পাটি শাড়িগুলো আমরা আপনাদেরকে দিব মাত্র অনলি মাত্র পনেরোশো টাকা করে। দেখেন আগামীকাল শুক্রবার সকাল সকাল আমাদের Morriom Sharee Ghar চলে আসবেন, দেরি করবেন দেরি করবেন না, চলে আসবেন। দেখেন কত গর্জিয়াস। দেখেন আপনারা এই শাড়ির দাম আছে মিনিমাম দশ হাজার টাকা দাম শাড়ি। দেখেন ব্লাউজ পিস সহ ইন্ডিয়ান শাড়ি আমরা দিচ্ছি মাত্র পনেরোশো টাকা করে। দেখেন চলে আসবেন আগামীকাল শুক্রবার সকাল সকাল আমাদের Morriom Sharee Ghar চলে আসবেন, দেরি করবেন না। মানে একটা মানে তুফানি অফার, এটা তুফানি অফার দিছি। দেখেন লুটপাট অফার, চলে আসবেন। এই গর্জিয়াস গর্জিয়াস পাট শাড়ি দেখেন মাত্র দিচ্ছি পনেরোশো করে। দেখেন কত গর্জিয়াস, সম্পূর্ণ একদম সুতা দিয়ে গর্জিয়াস কাজ করে, স্টোনের কাজ করা শাড়ি মাত্র প্রাইস দিচ্ছি পনেরোশো করে। দেখেন দেখেন এটা কি রে ভাই, এইটা এত গর্জিয়াস শাড়ি, একটা গোল্ডেন কালার, মিনিমাম দশ থেকে বারো হাজার টাকা দামের পার্টি শাড়ি মাত্র দিচ্ছি পনেরোশো টাকা থেকে পনেরোশো টাকা। তো ফ্রেন্ডস আগামীকাল শুক্রবার আপনারা সকাল সকাল চলে আসবেন আমাদের Morriom Sharee Ghar। যারা আসতে পারবেন না তাদের জন্য কিন্তু অনলাইন সার্ভিস চালু আছে, যারা আসতে পারবেন না তাদের জন্য কিন্তু অনলাইন সার্ভিস চালু আছে। ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে আমরা কিন্তু হোম ডেলিভারি দিচ্ছি, বাসায় বসে শাড়ি কিনতে পারবেন। আর যারা আসতে চাচ্ছেন আপনারা চলে আসবেন আমাদের Morriom Sharee Ghar। ঢাকা ঢাকার ভিতরে যারা আসেন বা চলে আসবেন আমাদের Morriom Sharee Ghar। আমাদের দোকানটা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই, নূর ম্যানশন মার্কেটের তিনতলায় আমাদের Morriom Sharee Ghar বাইশ নম্বর দোকানে চলে আসবেন। অনেক শাড়ি আছে, অনেক। এগুলা কিন্তু একটা মানে লুটপাট একটা অফার, লুটপাট অফার দিচ্ছি। দেখেন গর্জিয়াস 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 দামি দামি পাটি শাড়ি, এক একটা শাড়ির দাম আছে সাত হাজার আট হাজার টাকা দামের গর্জিয়াস পাটি শাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র পনেরোশো করে। দেখেন একেবারে সুন্দর সুন্দর শাড়ি, অনেক শাড়ি আছে। আগামীকাল শুক্রবার চলে আসবেন, দেরি করবেন না, চলে আসবেন। আর কালকে শাড়ির মেলা যাবে, মানে Morriom Sharee Ghar মানে তুফান উঠে যাবে। এত সুন্দর সুন্দর শাড়িগুলো দেখেন গর্জিয়াস, অনেক ভিড় হবে কালকে। আপনারা সকাল সকাল চলে আসবেন আমাদের Morriom Sharee Ghar। দেখেন কি নিয়ে আসছি, কত গর্জিয়াস গর্জিয়াস পাটি শাড়ি, মাত্র পনেরোশো টাকা প্রাইস। যেই শাড়িগুলো এক একটা শাড়ির দাম আছে মিনিমাম ছয় হাজার, সাত হাজার, আট হাজার টাকার দামের গর্জিয়াস পাটি শাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র পনেরোশো করে। দেখেন মাত্র প্রাইস থাকবে পনেরোশো টাকা। দেখেন কত গর্জিয়াস পাটি শাড়ি, প্রাইস মাত্র পনেরোশো টাকা।
তো ফ্রেন্ডস, শাড়ি কিন্তু অনেক আছে, এত শাড়ি খুলে দেখাতে পারবো না, ভিডিওটা একটু বড় হবে, যতটুকু দেখান আমি দেখাবো। আর যারা আগামীকাল আসবেন আপনারা অনেক শাড়ি আছে, দেখে শুনে আপনারা কিনতে পারবেন। আগামীকাল শুক্রবার সকাল সকাল চলে আসবেন আমাদের এই মরিয়ম শাড়ি করে। ইন্ডিয়ান গর্জিয়াস দামি দামি পাটি শাড়ি, এক একটা শাড়ি দাম আছে সাত হাজার টাকা দামের শাড়ি, আট হাজার টাকা দামের শাড়ি, দশ হাজার টাকা দামের শাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র পনেরোশো টাকা। দেখেন মাত্র পনেরোশো করে দিচ্ছি এই গর্জিয়াস গর্জিয়াস পাটি শাড়িগুলো। দ্রুত কনফার্ম করবেন, দ্রুত। আর ফ্রেন্ডস, এই শাড়িগুলো যারা নেবেন এগুলা কিন্তু আমাদের অফারের শাড়ি, এগুলা আমাদের অফারের শাড়ি। যারা শাড়ি এগুলো কিনবেন এগুলা কিন্তু কোনো চেঞ্জ হবে না, কারণ এগুলো আমাদের মুহূর্তের ভিতরে মুহূর্তের ভিতরে এগুলো আমাদের সেল হয়ে যাবে। যারা নেবেন আপনারা দ্রুত নিয়ে নেবেন, এগুলো কোনো চেঞ্জ করার কোনো অপশন নাই। দ্রুত কনফার্ম করবেন, দ্রুত। দেখেন গোল্ডেন কালার, কত গর্জিয়াস পাটি শাড়ি, সম্পূর্ণ স্টোনে কাজ করা গর্জিয়াস পাটি শাড়ি, প্রাইস মাত্র দিচ্ছি পনেরোশো টাকা করে। দেখেন কত গর্জিয়াস পাটি শাড়ি, দেখেন মাত্র প্রাইস থাকবে পনেরোশো। এই শাড়ি পুরা বাংলাদেশ চ্যালেঞ্জ, সারা দুনিয়া চ্যালেঞ্জ, এই শাড়ি এই দামে কেউ দিতে কেউ দিবে না, একমাত্র আপনাদের সবার প্রিয় মরিয়ম শাড়ি ঘর থেকে আপনারা খালি একের পর এক খালি অফার খালি পেয়ে যাচ্ছেন পেয়ে যাচ্ছেন। পূজা উপলক্ষে দেখেন দামি দামি শাড়িগুলো মাত্র দিচ্ছি পনেরোশো টাকা। দেখেন দ্রুত আগামীকাল চলে আসবেন আমাদের মরিয়ম শাড়ি করে। এই দেখেন ব্লু কালার, এইটা কিরে ভাই, দেখেন এত গর্জিয়াস পাটি শাড়ি, মাত্র প্রাইস পনেরোশো টাকা। দেখেন মিনিমাম পনেরো হাজার টাকা দাম শাড়ি, প্রাইস পনেরোশো টাকা দিচ্ছি। দেখেন এটা আরেকটা ডিজাইন, দেখেন শাড়ি কিন্তু অনেক আছে, আমি যতটুকু পারি দেখাবো। আর আগামীকাল চলে আসবেন, আগামীকাল আমাদের মরিয়ম শাড়ি ঘরে চলে আসবেন। একেবারে দুনিয়া কাঁপানো একটা দেখেন লুটপাট অফার দিচ্ছি, গর্জিয়াস গর্জিয়াস পাটি শাড়ি মাত্র পনেরোশো টাকা করে। দেখেন এই যে দেখেন এটা কি দেখেন, এটা সম্পূর্ণ স্টোনে কাজ করা, কাশ্মীর সুতা দিয়ে কাজ করা গর্জিয়াস পাটি শাড়ি, প্রাইস মাত্র পনেরোশো। দেখেন সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা, দেখেন কত সুন্দর গর্জিয়াস পাটি শাড়ি, দেখেন মাত্র প্রাইস পনেরোশো টাকা। দেখেন এই শাড়ি ইতিহাসে, ইতিহাস মানে রেকর্ড হয়ে থাকবে যে এই শাড়ি একমাত্র মরিয়ম শাড়ি ঘর আপনাদেরকে পনেরোশো টাকা দিচ্ছে। এত দামি দামি শাড়ি দেখেন, গর্জিয়াস গর্জিয়াস শাড়ি, মাত্র প্রাইস থাকবে পনেরোশো টাকা করে। দেখেন এটা কি দিচ্ছি দেখেন, দামি দামি শাড়ি প্রাইস মাত্র পনেরোশো, মিনিমাম সতেরো হাজার টাকা দামের শাড়ি প্রাইস মাত্র পনেরোশো টাকা করে। দেখেন গর্জিয়াস গর্জিয়াস শাড়ি মাত্র প্রাইস পনেরোশো টাকা। দেখেন ইতিহাসে মানে এটা ইতিহাস হয়ে থাকবে, ইতিহাস হয়ে থাকবে, মাত্র গর্জিয়াস গর্জিয়াস শাড়ি মাত্র দিচ্ছি পনেরোশো করে, পনেরোশো টাকা করে। দেখেন দেখেন এটা আঁচল বডি হবে এক কালার, কুচি হবে গর্জিয়াস, প্রাইস পনেরোশো টাকা, প্রাইস মাত্র পনেরোশো, প্রাইস মাত্র পনেরোশো টাকা। দেখেন কত গর্জিয়াস। এটা কি শাড়ি? হ্যাঁ মামা, চায়না বুটিক্স।
চায়না বুটিক্স।
দেখেন কত সুন্দর শাড়ি, দেখেন মাত্র প্রাইস পনেরোশো। দেখেন এই যেটা ব্ল্যাক শাড়ি, এই শাড়িটার দাম ছাড়েন ছাড়েন ছাড়েন, এই শাড়ির দাম আছে মিনিমাম বারো হাজার টাকা দাম শাড়ি, প্রাইস দিচ্ছি পনেরোশো টাকা করে। দেখেন দেখেন শাড়ি দেখেন কি দিচ্ছি আজকে, ইতিহাসে মানে রেকর্ড হয়ে থাকবে। মামা এটা পাইটা দেখার সুন্দর হবে, ছাড়ো।
হ্যাঁ, এই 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 দিলে ক্লিয়ার।
প্রাইস মাত্র পনেরোশো, প্রাইস মাত্র পনেরোশো, প্রাইস মাত্র পনেরোশো টাকা। দেখেন কত গর্জিয়াস পাটি শাড়ি, মাত্র প্রাইস পনেরোশো টাকা। দেখেন এটা দেখ দেখেন প্রাইস মাত্র পনেরোশো, ঝল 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 করতেছে। দেখেন কত সুন্দর শাড়ি, প্রাইস পনেরোশো টাকা। দেখেন এটা হলো কুচি স্টাইলের, এটা আঁচল হবে, সম্পূর্ণ পাটা কিন্তু কাটোয়ার পাড়, এটা কিন্তু কুচিটা আলাদা আছে। দেখেন প্রাইস পনেরোশো টাকা। দেখেন দেখেন কত সুন্দর শাড়ি, দেখেন সম্পূর্ণ রিয়েল স্টোনের ঝাড়খানের কাজ করা, প্রাইস পনেরোশো। মিনিমাম দশ হাজার টাকা দাম শাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র আপনাদেরকে পনেরোশো টাকা করে। দেখেন দামি দামি শাড়ির প্রাইস মাত্র পনেরোশো করে। দেখেন পনেরোশো দিচ্ছি এই শাড়ি এই দামে, ইতিহাস মানে ইতিহাস হয়ে থাকবে, ইতিহাস হয়ে থাকবে এত দামি দামি শাড়ি মাত্র প্রাইস পনেরোশো টাকা। দেখেন গর্জিয়াস গর্জিয়াস শাড়ি মাত্র প্রাইস থাকবে পনেরোশো করে। দেখেন দেখেন একটা ব্লু কালার গর্জিয়াস, ওই সাইডটা ভালো করে দেখা। দেখেন কত গর্জিয়াস পার্টি শাড়ি মাত্র প্রাইস পনেরো পনেরো হাজার টাকা দামের শাড়ি মাত্র পনেরোশো টাকা। দেখেন ভাই এটা কি, এটা দিল্লিকা লাড্ডু। দেখেন কি দিচ্ছি, আগামীকাল আসতেই হবে, আগামীকাল দ্রুত সকাল সকাল চলে আসবেন আমাদের মরিয়ম শাড়ি করে। এইটা কি শাড়ি দেখেন রবিন, এটা কি রে ভাই দেখো,
বাংলাও কাঁপাবে,
দেখেন মানে ওপার বাংলা কাঁপাবে, এপার বাংলাও কাঁপাবে। হ্যাঁ খালি কাপাকাপি অফার। দেখেন দেখেন শাড়ি দেখেন, এটা এটা হলো আঁচল বডি এটা, আর কুচি হলো এটা।
মরিয়ম এবার এপারের বাংলাও কাঁপাবো
দেখেন কত সুন্দর শাড়ি, প্রাইস পনেরোশো টাকা। এটা তো আরো সুন্দর, আমি কোনটা মানে কোনটা মানে রাইখা কোনটা নিবো, প্রত্যেকটা শাড়ি ফাটাফাটি sari, gorgeous gorgeous party sari, necklace design মাম্মা কইছে।
Necklace design, নেকলেস দেড় লাখ ভরি স্বর্ণ পড়তে হবে না।
দেখেন শাড়ি দেখেন এক একটা কিন্তু এক এক সুন্দর শাড়ি, প্রাইস পনেরোশো টাকা।
মতো করবেন।
হ্যাঁ
এপারের বাংলাও কাঁপাবো, ওপারের বাংলাও কাঁপাবো।
এই যে দেখেন খালি কাপা কাপি অফার, কি কাপাবে কত উপরে ইয়ে
আমরা এবার এপারের বাংলাও কাঁপাবো, ওপারের বাংলাও কাঁপাবো। মরিয়ম শাড়িঘর।
দেখেন চলে আসবেন আগামীকাল, আগামীকাল শুক্রবার, ইতিহাস হয়ে থাকবে এটা, চলে আসবেন, ইতিহাস হয়ে থাকবে।
হ্যাঁ, শুক্রবার
এই যে দেখেন এইটা কি, এইটা তো আরো সুন্দর, প্রাইস পনেরোশো।
এবার দিচ্ছি মরিয়মের পণ্য, সবাই কিনে হবেন ধন্য।
দেখেন মামার কিন্তু জোশ উঠে গেছে শাড়ি দেখাইতে দেখাইতে, মামা কি কয়
এই যে দিল্লি বুটিক্স বদিদের জন্য নিয়ে আসলাম, দেখেন মিরর ওয়ার্কের কাজ লাগানো।
দেখেন কত সুন্দর সুন্দর গর্জিয়াস গর্জিয়াস শাড়িগুলো দিচ্ছি আপনাদের পূজা উপলক্ষে।
এবার বদিরা পূজা করবো সেই,
আমাদের মরিয়ম শাড়িঘর আপনাদের জন্য গর্জিয়াস গর্জিয়াস পার্টি শাড়িগুলা মানে কম দামে দিচ্ছে, দশ হাজার বারো হাজার টাকা দাম শাড়িগুলো মাত্র দিচ্ছে পনেরোশো টাকা। সুন্দর মানে দেখেন না মালটা দেখেন হয় তো, আচ্ছা ওই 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 হ্যাঁ।
এই দেখেন দিল্লি লাড্ডু
আর দেখছেন শাড়ি দেখেন কি দেখাচ্ছি, দেখেন এটা আঁচল বডি কুচি, প্রাইস পনেরোশো।
ক্রেপের সাথে জর্জিয়া।
এই দেখেন এটাও কুচি, প্রাইস পনেরোশো টাকা। দেখেন আঁচল বডি কুচি, এটা প্রাইস পনেরোশো টাকা। এই দেখেন এটা কিন্তু জর্জেটের ভিতরে অনেক সুন্দর কাশ্মীর সুতা দিয়ে কাজ করা, অনেক সুন্দর শাড়ি, প্রাইস পনেরোশো টাকা। দেখেন কি দিচ্ছি, দেখেন মাত্র প্রাইস থাকবে পনেরোশো টাকা করে। দেখেন গর্জেস গর্জেস পাটি শাড়ি, প্রাইস মাত্র পনেরোশো। প্রত্যেকটা ইনটেক ইনটেক নতুন নতুন টাটকা শাড়ি। দেখেন কাঁপানো অফার, জ্বরতলা অফার, দেখেন একেবারে লুটপাট অফার, মাত্র প্রাইস পনেরোশো টাকা করে দেখেন কত সুন্দর শাড়ি, প্রাইস পনেরোশো টাকা। আগামীকাল শুক্রবার আসতেই হবে, চলে আসবেন, সকাল সকাল চলে আসবেন।
পাবেন না, সকাল সকাল চলে আসবেন।
গর্জিয়াস গর্জিয়াস শাড়ি মাত্র দিচ্ছি পনেরোশো করে। দেখেন দেখেন এটা কি, এটা কাশ্মীর সুতা দিয়ে কাজ করা গর্জিয়াস পাটি শাড়ি, মাত্র প্রাইস পনেরোশো টাকা। ব্লু কালার কাশ্মীর একদম সিকোয়েন্সের কাজ করা, দেখেন কত সুন্দর শাড়ি, গর্জিয়াস পাটি শাড়ি। মামা চিন্তা করেন, প্রাইস পনেরোশো টাকা। দেখেন ধরো মামা, কই মামা ধরো না কে, প্রাইস পনেরোশো, গর্জিয়াস পাটি শাড়ি প্রাইস পনেরোশো টাকা। কালকে কিন্তু সাগরে কিন্তু অর্ডার নিবো, দেখেন কালকে সাগরে কিন্তু কাইপা যাইবো, এত অর্ডার আইবো। দেখেন প্রাইস পনেরোশো। সাগরের নাম্বার কিন্তু লাস্টে দেয়া কত, তেপ্পান্ন, গ্রামীণ নাম্বার লাস্টে তেপ্পান্ন, ওই নাম্বারে বেশি বেশি অর্ডার দিবেন।
তেপ্পান্ন সাতানব্বই
তেপ্পান্ন সাতানব্বইতে খালি অর্ডার দিবেন, খালি কাপাইবেন, খালি কাপাইবেন।
খালি কাঁপাইবেন, বাংলা কাঁপাইবো, বাংলা কাঁপাইবো।
প্রাইস পনেরোশো, প্রাইস পনেরোশো, প্রাইস পনেরোশো টাকা। দেখেন গর্জেস গর্জেস পাটি শাড়ি, ছাড়েন ছাড়েন ছাড়েন, প্রাইস পনেরোশো টাকা, প্রাইস পনেরোশো টাকা। দেখেন কত গর্জেস পাটি শাড়ি, মাত্র প্রাইস থাকবে পনেরোশো। কোনটা মানে কোনটা রেখে কোনটা নেবেন, প্রত্যেকটা শাড়ি সুন্দর। দেখেন কত গর্জেস পাটি শাড়ি, মাত্র প্রাইস পনেরোশো। গোল্ডেন কালার শাড়ি প্রাইস পনেরোশো টাকা। দেখেন চলে আসবেন আগামীকাল শুক্রবার, আসতেই হবে, আসতেই হবে। দেখেন কি দিচ্ছি, প্রাইস পনেরোশো টাকা। দেখেন এটা কিন্তু আঁচল, আঁচল পার গর্জিয়াস, বডি এক কালার, আর কুচি কিন্তু অনেক গর্জে। দেখেন অনেক সুন্দর শাড়ি, প্রাইস মাত্র পড়বে পনেরোশো টাকা করে। দেখেন তো ফ্রেন্ডস, সারা রাত যদি দেখায় শেষ হবে না, এত পরিমাণ শাড়ি আছে। এই দেখেন শাড়ি কিন্তু এখানে অনেক আছে, অনেক পর্যাপ্ত পরিমাণ আছে। আগামীকাল শুক্রবার চলে আসবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।